হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটি review নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে রয়েছে OnePlus একটি মডেল। তো যারা এই OnePlus মডেলটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। এই ফোনটি কিনে আমি বড় সড়ো একটি লস খেয়ে ফেলেছি। এই ফোনটি যে এত বাজে আমি আগে জানতাম না। তো এই ফোনটির বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে আপনার oneplus nord ce 3 lite, ঠিক আছে। এই মডেলটি যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই সতর্কভাবে নেবেন ফোনটি। সতর্কভাবে নেবেন কেন এটা আমি বলতেছি আপনাদেরকে। ফোনের ডিজাইন বা বিল্ড কোয়ালিটি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল প্রথম, কিন্তু ফোনটি আনার পরে আমার কাছে খুবই হতাশযোগ্য মনে হয়েছে। আমি যে টাকা দিয়ে ফোনটা কিনেছি মনে হয়েছে যে সেই টাকাটাই আমার লস। এই ফোনের র্যাম হিসেবে ইউজ করা হয়েছে 8 GB RAM, 128 GB ROM এবং প্রসেসর হিসেবে ভালো একটি প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 695। তো মার্কেট প্রাইস শুনলে আপনার কাছে মনে হবে কতটুকু ভালো এই প্রসেসরটি। তো বর্তমানে মার্কেট প্রাইস রয়েছে 32,000 টাকার মতো এই ফোনটি। তো 32,000 টাকার ফোনে স্ন্যাপড্রাগন 695 একটি প্রসেসর ইউজ করা হয়েছে, সেটা খুবই দুঃখজনক বিষয়। তো এই ফোনটি কেনার সময় আমি সম্পূর্ণভাবেই ভুল করে এই ফোনটি কিনে ফেলেছি। কিন্তু ফোনের রিফ্রেশ রেট হিসেবে রয়েছে আপনার 60/120। তো ফোনের রিফ্রেশ রেট দেখলে মনে হয় ভালোই, এদিকে কোনো কমতি ছিল না, সেটা রিফ্রেশ রেটটাও ঠিকঠাকভাবে কাজ করতেছিল। আর এই ফোনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। 108 মেগাপিক্সেল ক্যামেরা দেখলে মনে হবে যে এটা 10 মেগাপিক্সেলের একটি ক্যামেরা বা 16 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, ঠিক আছে। তো এত টাকার ফোন 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ইউজ করা হয়েছে, কিন্তু ক্যামেরা একদমই বাজে। ফোনের ক্যামেরাটি দেখে আমার কাছে একদমই খারাপ লেগেছে। এবং 32,000 টাকার ফোনে সর্বোচ্চ 1080 ভিডিও সাপোর্ট করে। মার্কেট প্রাইস 32,000 টাকা হওয়া সত্ত্বেও এই ফোনে 4K রেজলিউশনের ভিডিও সাপোর্ট করে না এবং 4K resolution দিয়ে ভিডিও সেভ করা যায় না এবং ভিডিও করা যায় না। অবশ্যই যারা ফোন কিনবেন, এই মডেলটি যারা নিতে চাচ্ছেন বা কিনবার উদ্দেশ্য আছে, তারা অবশ্যই ফোনটি কেনার আগে ভেবে চিন্তে ফোনটি কিনবেন। কেননা ফোনটি আমার কাছে একদমই বাজে মনে হয়েছে। এত টাকার ফোন IPS display use করা হয়েছে, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয় নাই। তারপরে আপনার সাইড ফিঙ্গার, তো সাইড ফিঙ্গারটি মেনে নেওয়ার মতো ছিল, সাইড ফিঙ্গারটি ঠিকঠাকভাবে কাজ করতেছিল, সেটা আমার কাছে ভালোই মনে হয়েছে। ফিঙ্গারপ্রিন্টটি তাও মাঝে মধ্যে ল্যাগ করতো বা স্লো করতো ফিঙ্গারপ্রিন্টটি, এতটা ফাস্ট আমি বলবো না। OnePlus মতো একটি কোম্পানি এত বাজে ফোন বানালো কীভাবে আমি সেটাই বুঝে পাচ্ছিলাম না। তারা এতদিন গ্রিন লাইন সমস্যা দিয়ে ফোনের 12টা বাজে দিছিল, এখন আবার এত টাকার ফোন তারপরে স্লো ফোন বের করতেছে। ওই ফোনটি একদমই স্লোভাবে কাজ করতেছিল এবং ফোনের সাথে রয়েছে 5000 এমএজের একটি ব্যাটারি, যার চার্জ ব্যাকআপ ভালো দিচ্ছিল। চার্জ ব্যাকআপের জন্য ফোনটি আমি বলতে পারি যে খুবই ভালো একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এই ফোনটিতে। এই ফোনের সাথে চার্জার হিসেবে রয়েছে 67 ওয়াটের চার্জার, যা চার্জ হতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল। আর ফোনটি চার্জ হতো ফাস্ট, চার্জ থাকতো ভালো, সেদিকে কোনো কমপ্লেন নেই, সেটা ঠিকঠাকই ছিল। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।